অমুক স্বনামধন্য কাজী খায়রুজ্জামান শিপন আজকের এই অনুষ্ঠানটার প্রধান অতিথি। সে তো আপনার ঘরের ছেলে, কেন প্রধান অতিথি?
কি আবার?
একটি রাজনৈতিক সংগঠনে তিনি নেতৃত্ব দেন, বাগেরহাট ৪ সংসদীয় আসনের নেতা।
তুমি আও, তুমি আও।
আমরা তাকে শিপন বলে ডাকি, যাদের কাছে বয়সে অনুজ।
কত দূর আইছো?
কেউ তাকে ভাই বলি, কেউ আপনারা বন্ধু বলেন, কেউ দাদা বলেন, কেউ লিডার বলেন। এই যে একটা নিয়ম রাজনীতির, এই নিয়মটা ভুলে গেলে চলে না। এই কথাগুলো আমি বারবার আপনাদের উদ্দেশ্যে বলি, হয়তো অনেকের কাছে আমি অপ্রিয় হই, আপনাদের বুঝতে হবে। ১৭ বছর পরে আজকে যে মহেন্দ্র ক্ষণ আপনারা পেয়েছেন, এইটা আপনারা উপভোগ করতে চান না? উপভোগ করতে চান? যদি চান তাহলে এই যে আমি বললাম যে স্বনামধন্য, নিজেকে নিজের যোগ্যতায় যিনি প্রমাণ করে আজকে বাগেরহাট সংসদীয় আসন, মোরেলগঞ্জ সংসদ ৪ আসনে নেতৃত্ব দিচ্ছে, তিনি আজকে প্রধান অতিথি। আজকে এখানে সভাপতি করছেন প্রাক্তন সভাপতি, প্রাক্তন সেক্রেটারি, বর্তমান বিএনপি মোরেলগঞ্জ পৌর শাখার আহ্বায়ক শিকদার ফরিদুল ইসলাম। আজকে এখানে প্রধান বক্তা থানা বিএনপির আহ্বায়ক জনাব শহীদুল হক বাবুল। অনুরূপভাবে যারা হয়ে এখানে আসছেন, তারা আপনাদের রণাঙ্গনের সাথী, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। কিন্তু এখানে টেবিলে যখন বসবেন, একটা ব্যানার থাকবে, একটা সবাই সভাপতি থাকবে, সঞ্চালক থাকবে, তখন আপনাদের সাংগঠনিকভাবে নেতা, যার যে মান সেই মান আপনাদের দিতে হবে, সেটা দেওয়া উচিত।
সভাপতি উঠলে তো হয় না। এটা শামীম ওই চেয়ার
বসাই দেবেন বাবা, দেবেন দেবেন। পাশাপাশি কাজী খায়রুজ্জামান শিপন সাহেব যদি ইজ্জত পায়, যদি ফরিদ সাহেব ইজ্জত পায়, যদি বাবুল সাহেব ইজ্জত পায়, তাহলে আপনারা ৯টা ওয়ার্ড থেকে নির্বাচিত হইয়া সংগঠন অবহেলা চালানো যাবে না।
সামনে আন, কথা বলেন না, আপনি বললেন।
এক দুই হচ্ছে আপনারা ওয়ার্ড ভিত্তিক যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, senior vice president, senior joint secretary যারা নির্বাচিত হয়েছেন, পাশাপাশি আপনাদের পদ যারা ইমেজ ছিল ভোটে, তারা আপনাদের পূরণ করে দিয়ে গেছে। তারা পরিস্থিতি অর্জন করতে চান নাই নেতাদের সাথে, না আমি এই করবো, আমি সামাদ, আমি সামাদ। অতএব পরিস্থিতি সভা ওভাবে হবে না। প্রত্যেক ওয়ার্ডে ৫ জন বা ৭ জন যারা নির্বাচিত হয়েছেন, দাঁড়াইয়া নিজের নাম এবং পদমর্যাদা বলতে হবে, আমরা চিনব তাদেরকে। এরা দিন দিন হবে না, এবং আপনাদেরকে নেতারাও চিনবে। মাইকে বলতেছে আঙ্গুলে কেন আঙ্গুল জাগান, এটা রাজনীতি না। অতএব আমি অনুরোধ করবো, পরিস্থিতি সব আবার হবে। এখন প্রত্যেক ওয়ার্ডে দাঁড়াইয়া যে কয়জন আছেন বলবেন শিপন ভাই, বাবুল ভাই।